প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর শোনাবো। দেখুন, নতুন বাড়ি তৈরি করার জন্য কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে বাজেট প্রকাশিত হলো দু হাজার চব্বিশ সালে, সেই বাজেটে এবার আরও নতুন করে তিন কোটি বাড়ি তৈরি হবে বলে জানিয়ে দিলেন প্রধান দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেটে ঘোষণা করলেন। তিনি কি ঘোষণা করলেন পুরোটাই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দু হাজার চব্বিশ সালের বাজেটে প্রধানমন্ত্রী আবাস যোজনা নতুন খবর প্রকাশিত হলো। এবারের বাজেটে তিন কোটি প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি তৈরি করে দেওয়া হবে বলে দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করলেন। আগামী পাঁচ বছরের মধ্যেই এই তিন কোটি নতুন বাড়ি তৈরি হবে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে এর আগে এগারো লক্ষ বাড়ি তৈরির জন্য লিস্ট তৈরি হয়েছিল, আর সেই বাড়ি তৈরির টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। আরও নতুন প্রায় তিন লক্ষ সত্তর হাজার বাড়ি তৈরি করার নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার। সর্বমোট প্রায় চোদ্দো লক্ষ সত্তর হাজারেরও বেশি পশ্চিমবঙ্গে নতুন বাড়ি তৈরি করা হবে বলে জানা যাচ্ছে। কেন্দ্রে যেহেতু এবার জোট সরকার হয়েছে, আর সেই হিসাবে পশ্চিমবঙ্গে এবার হয়তো বকেয়া টাকা আদায় হতে পারে, আর তাহলেই পশ্চিমবঙ্গে জনগণ চোদ্দো লক্ষ সত্তর হাজারেরও বেশি নতুন বাড়ি তৈরির টাকা পাবে। তবে এর আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, যদি কেন্দ্র সরকার টাকা না দেয় তাহলে সেই নতুন বাড়ি তৈরি করার টাকা রাজ্য সরকারের পক্ষ থেকেই ডিসেম্বর মাসেই প্রথম কিস্তির টাকা দেবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন। দেখুন, সুখবর শোনালেন দেশের অর্থমন্ত্রী, আরও প্রায় তিন কোটি নতুন বাড়ি তৈরির নির্দেশ দিলেন তিনি।
P M Awas Yojana. Three crore additional houses under the P M Awas Yojana in rural and urban areas in the country will have been announced, for which the necessary allocations are being made.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা আবাস যোজনা সম্পর্কিত অন্যান্য আপডেট পেয়ে যাবেন খুব শীঘ্রই। ধন্যবাদ।